তো প্রিয় দর্শক, এখন আমরা আছি শরীয়তপুর কোটাপাড়া ব্রিজের নতুন যে ব্রিজটা, সেই ব্রিজটার উপরে, এবং এইখান থেকে আমি আপনাদেরকে আজকের যে ভিউ, সেই ভিউগুলো দেখাবো। এই বড় ব্রিজ থেকে পুরাতন ব্রিজটাকে কেমন দেখা যায় এবং এখান থেকে গাড়িগুলো কীভাবে পারাপার হয় সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। তো আমি একটু ক্যামেরাটাকে দেখাই। এদিকে কিন্তু যে বড় বড় ট্রাকগুলো রয়েছে সেগুলো কিন্তু এই নতুন ব্রিজ দিয়ে উঠতেছে এবং ছোট ছোট যে অটোগুলো সেগুলো কিন্তু সেই পুরান ব্রিজ দিয়ে এখনও পর্যন্ত চলতেছে। তো চলুন আমি আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাই, তাহলে আপনারা পুরাতন ব্রিজটাকেও ভালোভাবে দেখতে পারবে। তো এখন এটা হচ্ছে সৈয়দপুর কোটাপাড়া ব্রিজ। যেই ব্রিজটা সামনে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর অনেক আগে, আমার জন্মেরও আগে এটা বানানো হয়েছিল। তো আমি সেই ছোটোবেলা থেকে দেখতেছি এই ব্রিজটা নড়বড়ে ভাঙ্গা, মানে মেয়াদ একদম চলে গেছে। সেই ব্রিজটা বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে সেই ব্রিজটা দিয়ে সকল গাড়ি পারাপার হতো। দেখেন খুবই চিকন একটা ব্রিজ, মাত্র একটা বাস যদি এখান দিয়ে প্রবেশ করে তাহলে সব গাড়িকে পিছনে সিরিয়াল ধরে থাকতে হতো। এবং এই দেখতে পাচ্ছেন আমার সামনে নতুন ব্রিজ দিয়ে কিন্তু একটি বাস বর্তমানে পার হচ্ছে এবং পুরাতন ব্রিজগুলো দিয়ে হচ্ছে অটো রিক্সাগুলো পার হচ্ছে। তো এই ভাঙাচোরা ব্রিজ দিয়ে এতদিন হচ্ছে তারা চলাচল করেছে এবং এখানে কিন্তু আনসার মোতায়েন করা হয়েছিল যাতে এই যানজট না লেগে যায়, কারণ এভাবে যদি দুই পাশ থেকে দুইটা বাস উঠে যায় তো তাহলে সেই বাসগুলোকে নামানো এবং পারাপার করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার ছিল, যার কারণে দুই পাশে দুজন আনসার সদস্য থাকছেন। এবং এই ব্রিজটা কিন্তু একবারে ভাঙাচোরা, এগুলোর কিন্তু কোনো মানে হচ্ছে একবারে জীবন যায় যায় অবস্থা। তো সেই জন্য এখন আমাদের এই সৈয়দপুর কোটাপাড়া ব্রিজের নতুন ব্রিজটার কাজ সম্পূর্ণ হয়েছে এবং এখান থেকে গাড়িগুলো অবাধে চলাচল করতে পারতেছে। এটা শরীয়তপুরবাসীর জন্য একটা খুবই আনন্দদায়ক একটা অবস্থা এবং আনন্দদায়ক পরিস্থিতি। তো যাই হোক, আশা করি শরীয়তপুরে আরও উন্নয়ন হবে এবং পদ্মা সেতু চালু হয়েছে। পদ্মা সেতুর যে গ্যাস পাইপলাইন দিয়ে যদি গ্যাসগুলো প্রবেশ করে তাহলে এখানে আরও বড় বড় ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠবে এবং শরীয়তপুরবাসী আরও হচ্ছে উন্নয়নের শিখরে তারা পৌঁছাতে পারবে। কারণ শরীয়তপুর থেকে কিন্তু ঢাকায় যাতায়াত খুবই সহজ। তো আশা করি আমরা খুব দ্রুত শরীয়তপুরবাসীর যে কষ্ট সেগুলো লাঘব হবে এবং এখানে মিল কারখানা হলে তারা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন নতুন যে ব্রিজটা, সেই ব্রিজটার যে এখানে যে হাতলের ব্যবস্থা করা হতো সেগুলো কিন্তু এখনও পর্যন্ত হয়নি। এখনও পর্যন্ত তারা রড টেনে রেখেছে। হ্যাঁ, এগুলো দিয়ে হয়তোবা পরবর্তীতে তারা হাতলের ব্যবস্থা করবে বা হাত দেওয়ার যে সিস্টেম সেটা করবে। এবং মানুষ যাতায়াতের জন্য কিন্তু দুই পাশ দিয়ে এরকম দেখতে পাচ্ছেন আমি যে হাঁটতেছি এখানে উঁচা করে দেওয়া হয়েছে যাতে মানুষ এখান দিয়ে চলাচল করতে পারবে এবং গাড়িগুলো নিজে চলাচল করতে পারে, কোনো দুর্ঘটনা না ঘটে। সেজন্য মূলত এই জায়গাটা উঁচা করে দুই পাশ থেকে উঁচা করে দেওয়া হয় যাতে মানুষ যাতায়াত করতে পারে। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে কিন্তু আরেকটি বাস শরীয়তপুর থেকে ছেড়ে আসা বাসটি কিন্তু কোটাপাড়া ব্রিজ দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।